এখানে আসবেন না। Don't come here. আমার সাথে কথা বলবেন না। Don't talk to me. এইভাবে বলবো। তার সাথে যাবেন না। Don't go with him. Mobile ধরবেন না। Don't touch mobile. এখানে ঘুমাবেন না। Don't sleep here. এটা করবেন না। Don't do it. গালি দিবেন না। Don't abuse. কাঁদবেন না। Don't cry. Light জ্বালাবেন না। Don't turn on the light. এখানে সিগারেট খাবেন না। Don't smoke here. সময় নষ্ট করবেন না। Don't waste time. ভেতরে আসবেন না। Don't come inside. আমাকে বিরক্ত করবেন না। Don't disturb me. কথা বলো না। Don't talk. বাজি ধরিও না। Don't bet. ভুলে যেও না। Don't forget. ব্যথা দিও না। Don't hurt. আতঙ্কিত হয়ো না। Don't panic. চিন্তা করো না। Don't worry. এইভাবে। থুথু ফেলিও না। Don't spit. দুঃখ করো না। Don't be sad. ছেড়ে দিও না। Don't give up. দ্বিধা করিও না। Don't hesitate. অধৈর্য হয়ো না। Don't be impatient. ভীত হয়ো না। Don't upset. বিরক্ত করো না। Don't bother. অপচয় করো না। Don't waste. পরিবর্তন করো না। Don't change. এটা শেয়ার করিও না। Don't share it. এবারে সর্বশেষ বাক্য, ভুল করো না। Don't mistake. তো এই হচ্ছে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।